ওয়াশিং মেশিনে কি আসলেই কাপড় চোপড় পরিষ্কার হয়? ওয়াশিং মেশিন ইউজ করলে বিদ্যুৎ বিল কত আসে? ওয়াশিং মেশিনের যে পার্টসগুলো রয়েছে তা কি আসলেই কাজ করে? ওয়াশিং মেশিনে কি কাপড় শুকানো যায়? আপনাদের নানাবিধ প্রশ্ন নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এর আগে আমি যে ভিডিওটি আপলোড করেছিলাম তাতে কমেন্ট সেকশনে আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে করেছেন, আর আজকে আমি সেই সকল প্রশ্নের উত্তর সহ ওয়াশিং মেশিনের খুঁটিনাটি সকল বিষয় আপনাদের সামনে তুলে ধরব। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি ভাবনা আছি আপনাদের সাথে। আর আজকে আমরা ওয়াশিং মেশিন সম্পর্কে আরও নতুন কিছু তথ্য ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো সিঙ্গারের এই ওয়াশিং মেশিনটি সম্পর্কে, যেটি নয় কেজি কাপড় পর্যন্ত আপনাদের ধুয়ে দিতে পারে। আর এই তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফাংশানগুলো এখানে কি কি রয়েছে। এখানে standard, big object, gentle, quick wash এই ধরনের কয়েকটা ফাংশান এখানে রয়েছে। টোটাল চারটা ফাংশান এখানে রয়েছে। এই চারটা ফাংশানের যে কোনো একটিতেই আপনারা আপনাদের কাপড় অনায়াসে ধুতে পারবেন। আর পাশেই আপনারা আরও দেখতে পাচ্ছেন ওয়াশ লেখা আছে, রেঞ্জ, তো এগুলোও হচ্ছে ফাংশান, কিন্তু এগুলো হচ্ছে আপনাদের অটো সিলেক্ট হয়ে যাবে। আর হাই, মিডিয়াম, লিটেল, লো এগুলোও হচ্ছে অটো সিলেক্ট হয়ে যাবে। আর পাশে আপনারা যে চার কোনা যে ঘরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের টাইমার। হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন এখান থেকে স্ট্যান্ডার্ড, কুইক ওয়াশ এখান থেকে একটা সিলেক্ট করবেন, তখন আপনাদের যতটুকু সময় লাগবে ওই সময়টা হচ্ছে এই চার কোনা যে ঘরটা রয়েছে এখানে উঠবে। আর যতক্ষণ আমি সাপোজ উনিশ মিনিট, আপনারা ধরে নিন যে উনিশ মিনিট লাগবে আপনার, তো উনিশ মিনিট পরে হচ্ছে এটা ডিরেক্টলি ওয়াশিং মেশিনের কাজটা অফ করে দিবে এবং আপনাদেরকে একটা সাইরেনের মাধ্যমে সেটি জানিয়ে দিবে। আর এই তো এখানে হচ্ছে ওয়াশিং মেশিনের ভিতরের পোর্শনটা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওয়াশিং মেশিনের ভিতরের পোর্শনটা কিন্তু যথেষ্ট বড়। এটা একটু মুভ করলেও এটা কিন্তু খোলা যায় না। আর এখানে হচ্ছে আপনাদের যদি ওয়াশিং মেশিনে যে ওয়াশিং পাউডার ইউজ করবেন বা যদি লিকুইড ইউজ করেন তার জন্য হচ্ছে এই পোর্শনটা। আর এই যে আমি যেটা এখন খুললাম সেটা হচ্ছে আপনারা যখন কাপড় ওয়াশ করবেন, কাপড়ে দেখা যায় যে অনেক সময় অনেক ময়লা আবর্জনা থাকে, তো ওই ময়লা আবর্জনাগুলো হচ্ছে এই বক্সটার মধ্যে আটকে থাকে। তাই প্রতিবার কাপড় ধোয়ার পরে হচ্ছে আপনারা এই, এই বক্সটা খুলে অবশ্যই ধুয়ে মুছে চেক করে রাখবেন। একটু সতর্কতার সাথে হচ্ছে বক্সটা লাগাবেন, খেয়াল রাখবেন যাতে বক্সটা ঠিকঠাক মতো লেগেছে কিনা, কারণ অনেক সময় আমরা অসতর্ক হয়ে কাজ করি, দেখা যায় যে বক্সটা ঠিক মতো লাগে নাই, এমনিতে থাকে, তো তখন দেখা যায় যখন আমরা কাপড়টা ওয়াশ করি তখন বক্সটা সহ ঘুরতে থাকে। তাই সবসময় এই জিনিসটা, ছোটোখাটো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন।
এই তো এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনের লাইন। ওয়াশিং মেশিনের সাথে দুইটা পাইপ দেওয়া ছিল। এই যে আপনারা যে চিকন করে যে সাদা রঙের পাইপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াশিং মেশিনের সাথে দেয়া। এগুলো আসলে সব রকম ওয়াশিং মেশিনের সাথেই তাদের ম্যানুয়াল অনুযায়ী হচ্ছে এই জিনিসপত্রগুলো দেয়া থাকে। আমরা যেহেতু বেসিনের সাথে এটা কানেক্ট করেছি, বেসিনের এখান থেকে লাইন নিয়েছি, তাই হচ্ছে এটা আমরা এই জায়গা দিয়ে হচ্ছে আমরা এটা সেট করেছি। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন আমরা যেখান থেকে কিনেছিলাম বা যে কোনো কাস্টমার সার্ভিসের জন্য সিঙ্গার কোম্পানির, এটা হচ্ছে হটলাইন বা হট নাম্বার। আপনারা চাইলে যে কোনো সমস্যায় এখানে কল করতে পারেন। আমি এখন আপনাদের জন্য এখানে কিছু কাপড় দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো আমি বড় বড় কাঁথা দিয়ে দিলাম, ছোট ছোট কিছু কাপড় চোপড়, বাবুর কাপড় চোপড় দিলাম। এটা যেহেতু ওয়াশিং মেশিনটা হচ্ছে বেসিক্যালি নয় কেজি ধারণ করতে পারবে, নয় কেজি কাপড় চোপড় নিতে পারবে। এটা আপনাদের সাইজের উপর ডিপেন্ড করে। আপনারা চাইলে নয় কেজি, আট কেজি, দশ কেজি, বারো কেজি এরকম সাইজেরও ওয়াশিং মেশিন রয়েছে। তো আইডিয়াল হিসেবে আমার কাছে মনে হয়েছে নয় কেজি যে ওয়াশিং মেশিনটা সেটাই আসলে এনাফ। আর এখানে আমি লিকুইড ইউজ করছি না, আমি ওয়াশিং পাউডার ইউজ করছি। তাই হচ্ছে ওয়াশিং পাউডারের এই জায়গাটার মধ্যে আমি হচ্ছে ওয়াশিং পাউডার দিয়ে দিয়েছি। আপনারা কেউ যদি ওয়াশিং পাউডার না ইউজ করে লিকুইড ইউজ করেন, তাহলে তার অপোজিট পাশে যে নীল রঙের দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে হচ্ছে আপনাদের লিকুইডটা দিয়ে দিবেন। এখন আমি ওয়াশিং মেশিনের লাইনটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের পাওয়ার বাটন। আমরা যখন লাইন দিয়ে দিব এবং কাপড় আমাদের সবগুলো দেয়া হয়ে যাবে, তখন আমরা এখানে পাওয়ার বাটন ক্লিক করব। আর এখানে আপনারা স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন। এই অপশানগুলো আসলে আপনারা কোন অপশানে রেখে কাপড় ধুতে চান এটা হচ্ছে তার জন্য। স্ট্যান্ডার্ড দিলে আপনার সময় একটু বেশি লাগবে, বিগ অবজেক্ট হলে তার থেকে আরেকটু বেশি সময় লাগবে, জেন্টেলে হচ্ছে আপনার ছাপ্পান্ন মিনিট সময় লাগবে, আর কুইক ওয়াশে হচ্ছে মাত্র উনিশ মিনিট সময় লাগবে। এইটা বেসিক্যালি আপনাদের কাপড়ের ময়লার উপর ডিপেন্ড করে। আপনাদের কাপড় যদি খুব বেশি ময়লা হয় তাহলে আপনারা স্ট্যান্ডার্ডে দিবেন, আপনাদের কাপড় যদি তার থেকেও বেশি ময়লা হয় তাহলে বিগ অবজেক্টে ইউজ করবেন। বেসিক্যালি কাপড় চোপড় তো অত বেশি ময়লা হচ্ছে না, সেই জন্য হচ্ছে আমরা কুইক ওয়াশটাই বেশি প্রেফার করি। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম পাশের যে সোক, ওয়াশ, রেন্স এগুলো যে রয়েছে এগুলো হচ্ছে অটোই হচ্ছে আপনার সিলেক্ট হয়ে যাবে। তো এগুলো নিয়ে হচ্ছে অত আপনাদের টেনশনের কিছু নেই, এগুলো অটোই সিলেক্ট হয়ে যাচ্ছে। আর এখন আমি যেহেতু স্টার্ট প্রেস করে দিয়েছি, ওয়াশিং মেশিনটা নিজের কাজ শুরু করে দিয়েছে। ওয়াশিং মেশিনটা প্রথমে হচ্ছে পানি নিয়ে নিচ্ছে, তার পর্যাপ্ত পরিমাণ পানি কাপড় ধোয়ার জন্য এখন এটা অ্যাবজর্ব করে নিচ্ছে।
আমি আপনাদের সুবিধার জন্য আরেকবার খুলে দেখালাম। এখানে কিছু কশনস লেখা থাকে এবং ওয়াশিং মেশিন কেনার সময় আমাদেরকে একটা ম্যানুয়ালও দেওয়া হয়ে থাকে। আপনারা চাইলে ওই সকল ম্যানুয়াল পড়েও আপনারা ওয়াশিং মেশিন সম্পর্কে ডিটেলসে জানতে পারবেন। আর যেহেতু আমি আমার ওয়াশিং মেশিনটা হচ্ছে আপ প্রেশারে, অর্থাৎ উপর থেকে কাপড় দেয়া যেটা, আর অনেক ওয়াশিং মেশিন রয়েছে ফ্রন্ট প্রেশার, সেটা হচ্ছে আপনারা দেখবেন যে বিভিন্ন ওয়াশিং মেশিনের সামনে সামনে হচ্ছে মুখটা থাকে বা সামনে হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকে, যেখান দিয়ে আপনারা কাপড় চোপড় দিবেন। তার থেকে হচ্ছে আপ প্রেশারের যে ওয়াশিং মেশিনটা, অর্থাৎ উপর থেকে যে কাপড় চোপড়গুলো আপনারা দিচ্ছেন, অর্থাৎ উপরে যেটার কভারটা থাকে বা মুখটা থাকে, সেটা হচ্ছে ভালো। আমার মতে আসলে সেটাই ভালো, কারণ ফ্রন্ট প্রেশারে যে ওয়াশিং মেশিনগুলো রয়েছে এগুলো মাঝে মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে থাকে। সেই জন্য আপনারা যদি কেউ ওয়াশিং মেশিন নিতে চান তাহলে অবশ্যই আপ প্রেশারের ওয়াশিং মেশিনটা মাথায় রাখবেন। এখানে আমি আপনাদের সুবিধার জন্য হচ্ছে ইলেকট্রিসিটির যে লাইন প্লাস ওয়াশিং মেশিনের যে পাইপ, সেগুলো খুব ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা কোল্ড ওয়াটার, হট ওয়াটার, তারপর ড্রাই, এয়ার ড্রাই, এগুলো চারটা অপশান পেয়ে যাবেন। কোল্ড ওয়াটার হচ্ছে আপনার নর্মাল যে পানির লাইন, আর আপনারা যদি হট ওয়াটার লাইন করতে চান, অর্থাৎ যদি আপনাদের বাসায় গিজারের অপশান থাকে, তাহলে আপনারা সেখান থেকে হট ওয়াটার লাইনটা নিতে পারেন। অনেকে প্রশ্ন করেছেন যে ওয়াশিং মেশিনে কাপড় কি আসলে পরিষ্কার হয় কি না। তাদের জন্য আমার উত্তর হবে হ্যাঁ বন্ধুরা, ওয়াশিং মেশিনের কাপড় যথেষ্ট পরিষ্কার হয়। আমরা যখন হাত দিয়ে কাপড় কাচি বা কাপড় ধুই, ওরকম যেরকম হয় তার মতোই হচ্ছে ওয়াশিং মেশিনের কাপড়টাও হচ্ছে পরিষ্কার হয়। দু একটা জায়গায় মাঝে মধ্যে হতে পারে যে খুব গাঢ় দাগ হয়ে গেল, একটু সাইডে থেকে থাকে অনেক বেশি ময়লা, ওই ক্ষেত্রে আপনারা চাইলে যেমন শার্টের কলারের কথাই ধরতে পারেন, ওইসব ক্ষেত্রে আপনারা চাইলে একটু ব্রাশ ইউজ করে তারপর হচ্ছে ওয়াশিং মেশিনের মধ্যে কাপড়টা দিয়ে দিবেন। আর আমার কাছে ওয়াশিং মেশিনের অনেক বড় সুবিধা এটা মনে হয়, যেহেতু এটা আমাদের আসলে কাপড়গুলোকে ড্রাই করে দেয়, কোনো রকম পানি থাকে না, সেটা খুব ইজিলি হচ্ছে এটা হচ্ছে আমরা শুকাতে পারি। আমরা যারা বিভিন্ন শহরে থাকি বা এখন আসলে বাসায় ওরকমভাবে বারান্দা বড় পাওয়া যায় না, দেখা যায় যে ছাদে যাওয়া হয় না অনেকের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা চাইলে ওয়াশিং মেশিনে কাপড় দিয়েও বাসায় টাঙিয়ে রাখতে পারেন, ইজিলি ওই ফ্যানের বাতাসেও আপনাদের কাপড়টা শুকিয়ে যাবে। আমার কমেন্ট সেকশনে আরও একটা প্রশ্ন আমি পেয়েছি যে ওয়াশিং মেশিনে কাপড় ধুলে কাপড় সেটার ইলেকট্রিসিটি বিল নিয়ে অনেকে অনেক বেশি প্যারা খান। আসলে এখানে প্যারা খাওয়ার কিছু নাই যে ওয়াশিং মেশিনে কাপড় ধুলে ওয়াশিং মেশিন ইউজ করলে যে বিল একদম অনেক বেশি আসবে তেমন কোনো কিছুই না। আপনি যদি পার মান্থ বা মাসে আপনি যদি পাঁচ থেকে ছয়বার ওয়াশিং মেশিন ইউজ করেন তাহলে হচ্ছে আপনার ইলেকট্রিসিটি বিল যা আসতো তার থেকে হয়তো একশো বা দেড়শো টাকা বেশি আসবে, তার থেকে কিন্তু বেশি আসবে না। তাই ওয়াশিং মেশিনে কাপড় যখন ধুচ্ছেন অনেক বেশি বিল আসবে, এই ভুল ধারণা থেকে, এই ভুল কনসেপ্ট থেকে বের হয়ে আসুন। এখানে কিন্তু ওয়াশিং মেশিনের প্রসেস কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আর বারো মিনিট রয়েছে এবং কাপড়গুলো কিন্তু যথেষ্টভাবে ঘুরছে, অর্থাৎ কাপড়গুলো ধোয়া হচ্ছে ভিতরে। তো এই ক্ষেত্রে হচ্ছে ওয়াশিং মেশিন অনেক সময় দেখা যায় যে লাস্ট স্টেজে অনেকটুকু হচ্ছে ভাইব্রেট করে। হ্যাঁ, এইটা আমি আসলে ফেস করেছি। কিন্তু এটা আসলে হয় কি, অনেক সময় দেখা যায় যে আমাদের মেঝেটা প্রপারলি স্টেবল থাকে না, মেঝেটা একটু উঁচা নিচা থাকে। তো সেক্ষেত্রে আপনারা যারা ওয়াশিং মেশিন ইউজ করেন বা ওয়াশিং মেশিন ইউজ করতে চান, আমার সাজেশন থাকবে আপনারা তার জন্য কোনো একটা স্ট্যান্ড নিয়ে নেবেন। ওয়াশিং মেশিনের নিচে কোনো কাঠের স্ট্যান্ড ইউজ করবেন, তাহলে হচ্ছে অতটা ভাইব্রেট ওয়াশিং মেশিন করবে না। এই তো আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমার ওয়াশিং মেশিনটা অনেক ভাইব্রেট করছে কাপড় যখন ধোয়া হয় ওই ক্ষেত্রে। তো আপনারা যদি স্ট্যান্ড ইউজ করেন তাহলে হচ্ছে আপনাদের এই সমস্যাটার সম্মুখীন হতে হবে না। আর আরেকটা প্রশ্ন পেয়েছি যে ওয়াশিং মেশিন চলাকালীন যদি ইলেকট্রিসিটি চলে যায় সেক্ষেত্রে আসলে টেনশনের কিছুই নেই, আপনার কাপড় ভিতরেই থাকবে। ওয়াশিং মেশিন যখন আবার ইলেকট্রিসিটি আসবে তখন হচ্ছে ওয়াশিং মেশিন আবার নিজের কাজ শুরু করবে। সো এটা নিয়ে আসলে অত টেনশনের কিছু নাই যে আমার কাপড়টা ভিতরে কোনো প্রবলেম হবে কি না, ওরকম কোনো প্রবলেমই হবে না। মেশিনে কিন্তু তিনবার পানি নেওয়া হয়েছে, অর্থাৎ আপনার যে কাপড়টা আপনি দিয়েছেন কাপড়টা ওয়াশ করার জন্য তা ওয়াশিং মেশিনটা ধাপে ধাপে তিনবার পানি নিয়েছে, তারপর কাপড়টা ওয়াশ করেছে এবং লাস্টের দুই তিন মিনিটে হচ্ছে এটা কিন্তু ড্রাই করে দেয়। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াশিং মেশিনটা আবার তার পর্যাপ্ত পানি নিয়ে নিচ্ছে। এখানে অনেকে প্রশ্ন করেন যে ওয়াশিং মেশিন ইউজ করলে আসলে রিস্ক হয় কি না বা ইলেকট্রিক কোনো প্রবলেম হয় কি না। আসলে এটা তো ওইভাবে বলার কিছু নেই, কিন্তু এখানে যে ওয়াশিং মেশিনের যে ম্যানুয়াল রয়েছে তো ওইখানে কোনো সমস্যার সম্মুখীন আমি এখন পর্যন্ত হইনি আল্লাহর রহমতে। আপনারা অবশ্যই ওয়াশিং মেশিনটা যখন লাইনটা দিবেন অবশ্যই আপনারা ইলেকট্রিক কোনো ভালো লোকের সাথে, ইলেকট্রিশিয়ানের সাথে পরামর্শ করে তারপর লাইন দিবেন এবং অবশ্যই লাইনগুলো একবার হলেও চেক করে নেবেন।
আপনারা যখন ওয়াশিং মেশিনের স্টার্টটা প্রেস করে দিবেন, স্টার্ট বাটন যখন প্রেস হয়ে যাবে তখন কিন্তু বারবার খুলতে যাবেন না। আমি আপনাদের সুবিধার জন্য বারবার খুলে দেখিয়েছি, কিন্তু ওয়াশিং মেশিনে বারবার খুলতে হবে না। যেমন এই পর্যায়ে আপনি যখন সাত মিনিট রয়েছে বা আট মিনিট রয়েছে, এই পর্যায়ে আপনি যদি ওয়াশিং মেশিনের ঢাকনাটা খুলে ফেলেন তাহলে কিন্তু ওয়াশিং মেশিনটা নিজে নিজে অফ হয়ে যাবে, কারণ সে কিন্তু ডিরেকশন পাবে না। That's why হচ্ছে ওয়াশিং মেশিন যখন চলতে থাকবে, অর্থাৎ আপনি স্টার্ট বাটন ক্লিক করার পর থেকে ওয়াশিং মেশিনটা যতটুকু সময় আপনি দিচ্ছেন তার মধ্যে ওয়াশিং মেশিনের ঢাকনা খুলতে যাবেন না। আর শেষ হয়ে গেলে ওয়াশিং মেশিন নিজেই সাইরেন দিয়ে দিবে। সো ওইখানেও আসলে চিন্তার কোনো বিষয় নেই। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার আর তিন মিনিট রয়েছে এবং এটা খুব জোরে জোরে ঘুরছে, কারণ এটা হচ্ছে কাপড়গুলোকে এখন শুকিয়ে দিচ্ছে অলমোস্ট। আপনারা যারা আসলে আমাকে কমেন্টে প্রশ্ন করেছিলেন, আমি তাদের বেসিসে এই কমেন্টের আলোকেই হচ্ছে আজকে ওয়াশিং মেশিনের এই ভিডিওটি করেছি। আপনারা যদি ইন ডিটেলসে আরও কোনো কিছু জানতে চান তাহলে হচ্ছে আমার প্রথম ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি অবশ্যই রেখে দিব। আর এই তো আর দু মিনিট রয়েছে আমার ওয়াশিং মেশিনের। সো আমার কাপড়গুলো অলমোস্ট কাজ শেষ হয়ে গিয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করব যে ওয়াশিং মেশিনের কাপড়টা যখন এয়ার ড্রাই ড্রাই হয়ে বের হচ্ছে তখন কি পরিমাণ ড্রাই হয়ে বের হচ্ছে। অ্যান্ড এই তো অলমোস্ট ওয়াশিং মেশিনের কাজ শেষ হয়ে গিয়েছে। আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন যে ওয়াশিং মেশিনের কাপড়গুলো যখন আমি বের করব তখন কোনো রকমের কোনো পানি কিন্তু এটার মধ্যে থাকে না, এটা যথেষ্ট শুকনা হয়ে কাপড়গুলো বের হয়ে আসে। যারা বাজেট ফ্রেন্ডলি একটা ওয়াশিং মেশিন খুঁজছেন সব কিছুর জন্য, আমি তাদেরকে এটা সাজেস্ট করবো অবশ্যই। আর আপনারা যারা অলরেডি ইউজ করেন তারা তো সিঙ্গার কোম্পানি সম্পর্কে কম বেশি সবাই জানেন। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি জাস্ট আমার সুবিধার্থে এবং আপনাদের কমেন্টের আলোকে হচ্ছে আজকের সেকেন্ড ভিডিওটা করলাম। আর এই তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি বিশাল দুটা কাঁথা দিয়েছিলাম, এগুলো হচ্ছে অলমোস্ট ড্রাই হয়ে গিয়েছে, পানিটা ঝরে গিয়েছে। সো পানি ঝরে গেলে আসলে কাপড় শুকাতে বেশি সময় লাগে না। আর এই তো আমি এখন হচ্ছে আমার যে সুইচটা ছিল সেটা অফ করে দিলাম। এখন কাপড়গুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি কেমনভাবে ড্রাই হয়ে কাপড়গুলো বেরিয়েছে। অনেস্টলি বললে ওয়াশিং মেশিন আসলে আমাদের কাজকে অনেক বেশি সহজ করে দেয়। সো আপনারা ওয়াশিং মেশিন যারা কিনতে চান তারা নির্দ্বিধায় কিনতে পারেন। ইলেকট্রিসিটি বিল নিয়ে অত টেনশনের কিছু নেই। আপনি যদি মান্থলি যদি পাঁচ থেকে ছয়বার ইউজ করেন তাহলে এক থেকে দেড়শো টাকা বেশি আসবে। ওয়াশিং মেশিনের আসলে খুব বেশি বিল আসে এমনটা এই বিভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণা থেকে আসলে বের হয়ে আসুন। সো এই তো আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাপড়গুলো ক্লিন হয়ে গিয়েছে। আমি আশা করব যে আজকের ভিডিওটা আপনাদের অনেক হেল্প করবে, আপনাদের কোশ্চেনগুলো আপনাদের আপনাদের কোশ্চেনগুলো মাথায় রেখেই করা। Thanks for watching.